হ্যাঁ, দর্শক, এই মুহূর্তে আমি আছি কসবা ইউসি ব্যাংকের সামনে। তো ইউসি ব্যাংকের সামনে কোন ব্যাংক থেকে উনি আসছে? ইসলাম ব্যাংক থেকে এক মহিলা, উনি এক লাখ টাকা নিয়ে বের হয়েছে। তারপর ওনার কাছ থেকে কে জানি ওনাকে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা ওনার কাছ থেকে নিয়ে গেছে। তো আপনি আপনি কি ইসলাম ব্যাংক থেকে এখন বাইরেছেন?
জি।
টাকা কত ছিল আপনার সাথে?
টাকা ছিল আমার এক লাখ, এক লাখ টাকা ছিল, আর গলা কানে জিনিস ছিল, হ্যাঁ
হ্যাঁ, জিনিস টিনিস সব নিয়ে গেছে। ও স্বর্ণ আছিল কত ভরি?
দেড় মতো।
দেড় ভরির মতো স্বর্ণ। তাহলে কসবাতে তো তাহলে খারাপ পর্যায়ে আছে এখন। তাহলে এটা আপনার আপনার সাথে কেউ দেখা করছে? আপনার সাথে কথা হয়েছে আপনার সাথে?
আমারও একটা পুরুষে গিয়ে আমি ওইদিকে গেছি গিয়া, তো আমার পুরুষে গাওয়া বলে চাষি দেখা যান,
হ্যাঁ, আপনি একটু এসে দেন।
চাষি দেখা যান।
হ্যাঁ
এবার আমি করছি বলে ইয়ে কিরে কিরে, এবার বলে বালা কথা বালা কথা শুনেন না, ইয়া আপনি এনে গরিব গুন্ডা আসছেনি, হ্যাঁ কিছু টাকা দেবো, আপনি গরিব গুন্ডা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবারে এক কথা কই আমার টানতাছে, টান না এসে দা, এরপরে দা আবার হলে ঘুরতাছে ইয়ে দা
হ্যাঁ, আপনি এর লগে ঘুরতেছেন?
এলা ওই হ্যাঁ ঘুরতাছে, একটা মহিলা আছে বুড়া লাগাই, তখন আমার এরপরে এরপরে আমার ইয়ে ব্যাগটা এর কাছে দেন,
হ্যাঁ, আচ্ছা, হুম, একটু একটু এসে দেন। ব্যাগটা এর কাছে দিতেন?
এর কাছে দেন।
হ্যাঁ,
এরপর কালা ব্যাগটা আমি বেরিয়ে এত দিচ্ছি।
মহিলা আছিল সাথে?
হ্যাঁ মহিলাটা আমার গলার জিনিস তুলে দিচ্ছে, কানের জিনিস তুলে দিচ্ছে।
I high high রে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কসবাতে কসবাতে এই যে সামনে কোরবানি ঈদ উপলক্ষে এখন মানুষের একটা ব্যাংক থেকে টাকা পয়সা উঠাবে, তো এই হিসাব করে দেখা গেছে কি প্রতারক চক্র কসবাতে এখন অনেক সক্রিয়। তো আপনারা যদি এই ধরনের কোনো লোকের সন্ধান পান তাহলে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানাবেন এবং সবাই সচেতন হবেন। আর আপনার বাড়ি কোন জায়গা আছে? ঝাঁঝিশাল,
জাজি স্যার দক্ষিণ পাড়া
ঝাঁঝিশাল দক্ষিণ পাড়া। তো আপনি একলাই আসছিলেন ব্যাংকে?
একা ওই।
একাই আসছিলেন। আর তো আপনার সাথে টাকাও নিয়ে গেছে, আপনার স্বর্ণ সব নিয়ে গেছে।
হ্যাঁ জি জি।
এখন তাইলে আপনার দ্রুত থানায় যেতে হইব, থানায় গিয়ে আপনি জিডি করতে হইব, ঠিক আছে? আপনার সাথে আপনার ফ্যামিলির লোক নিয়ে একটু দ্রুত, হ্যাঁ দ্রুত যান থানায়, থানায় গিয়ে জিডি করেন। জিডি করলে পুলিশ বিষয়ে সিদ্ধান্ত নিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, একটু থানায় যান। হ্যাঁ, এই যে সামনে কোরবানি ঈদকে সামনে রেখে এই ধরনের প্রতারক চক্র সারা বাংলাদেশে এখন বর্তমানে এই ধরনের কার্যক্রমগুলো চালাবে। তো আপনারা যারা আজকের এই বিষয়টা দেখছেন যে আপনারা যে মহিলার কাছ থেকে এতগুলো টাকা পয়সা নিয়ে গেছে এবং স্বর্ণগয়না নিয়ে গেছে, তো এগুলা সচেতন হওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি এবং সবাই গণহারে ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।